Hello students, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব ক্লাস এইটের কষে দেখি কুড়ি পয়েন্ট ওয়ান। এই চ্যাপ্টারের নাম হচ্ছে দেখো জ্যামিতিক প্রমাণ। অর্থাৎ এখানে যে অঙ্কগুলো দেখছিস প্রত্যেকটাই কিন্তু জ্যামিতিক প্রমাণ এক একটা, এবং পেজ নম্বর হচ্ছে ওয়ান নাইনটি সেভেন, ঠিক আছে। এবং এখানে আমি করাবো তোমাদের চারের দাগ থেকে করাবো। তো তার আগে এক দুই তিন যারা এখনো দেখোনি, আমি এই ভিডিওটা পার্ট ওয়ানে করেছি, অর্থাৎ কষে দেখি কুড়ি পয়েন্ট ওয়ানের পার্ট ওয়ান যে ভিডিওটা করেছি সেখানে আমি এক দুই তিন এই তিনটে অঙ্ক করে দেখিয়েছি। তোমরা যারা এখনও সেই ভিডিও দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো, ঠিক আছে। তাহলে আজকে আমি শুরু করছি দেখো চারের দাগের অঙ্ক থেকে। দেখো কি বলছে, ত্রিভুজ এবিসি এর ভিতরে পি যে কোনো একটা বিন্দু, প্রমাণ করি যে A P plus B P greater than A B, আর একটা হচ্ছে A B plus B C plus A C less than two into A P plus B P plus C P. দেখো কিভাবে প্রমাণটা করছি, অঙ্কটা আমি এখানে লিখেছি। তো এবিসি প্রথমে আমাকে এঁকে নিতে হবে। কি বলছে দেখো, ত্রিভুজ এবিসি এর ভিতরে পি যে কোনো একটা বিন্দু। তাহলে প্রথমে আমি একটা ত্রিভুজ এঁকে নিই, এই এই ঠিক আছে। তাহলে এ বি সি, আমি এবিসি একটা ত্রিভুজ নিয়ে নিলাম, এর অভ্যন্তরে পি যে কোনো একটা বিন্দু, ঠিক আছে, পি যে কোনো একটা বিন্দু নিলাম। এইবার এপি বিপি যেহেতু এখানে প্রমাণের কথা বলেছে, তাহলে আমাকে এই এপিটা যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে বিপিটা যোগ করলাম, আবার সিপিটাও যোগ করলাম। তাহলে এপি বিপি এবং সিপি তিনটি যোগ করলাম, ঠিক আছে। তাহলে যেটা আমি আঁকলাম সেটা আগে লিখে নিই। আগে ধরা যাক ধরা যাক ত্রিভুজ এবিসি এর ভিতরে এর ভিতরে পি যে কোনো একটি বিন্দু, পি যে কোনো একটি বিন্দু, ঠিক আছে, পি যে কোনো একটি বিন্দু, আর এপি বিপি এবং সিপি যোগ করা হলো, এপি বিপি এবং সিপি যোগ করা হলো, ঠিক আছে? তাহলে ধরা যাক এবিসি হলো একটা ত্রিভুজ আর তার অভ্যন্তরে পি যে কোনো একটা বিন্দু। তাহলে এপি, বিপি এবং সিপি যোগ করলাম, পরিষ্কার, এখানে কোনো সন্দেহ নেই বোঝার। তাহলে এবার কি প্রমাণ করতে হবে? দেখো এই দুটো জিনিস প্রমাণ করতে বলেছে, খুব সহজ ভাষায় বলবো, তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, দেখবে তোমরা বুঝতে পারবে। দেখো প্রমাণ করতে হবে যে কি বলেছে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? এক নম্বর প্রমাণটা হচ্ছে A P plus B P greater than A B, ঠিক আছে? আর দু নম্বর প্রমাণটা কি বলেছে, A B plus B C plus A C less than two গুণিত A P plus B P plus C P. বোঝা গেল? তাহলে এইটা আমায় দিয়ে দিয়েছে, প্রমাণ করতে বলেছে। তাহলে A P plus B P greater than A B, দেখো A P plus B P greater than A B, একটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা তো উপপাদ্যে প্রমাণ করেছি যে এক যে কোনো ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এখানে যদি আমি এই দুটো বাহু ধরি, তাহলে এই দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর তো হবে, অবভিয়াসলি এটা তো প্রমাণ হয়েই গেল, তাই না? তাহলে প্রমাণে দেখো, তাহলে কি লিখবো, প্রমাণে কি লিখবো, দেখো আমরা জানি জানি কি লিখবো, যে কোনো ত্রিভুজের যে কোনো ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। এটা আমরা জানি যে আমরা জানি যে কোনো ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়, এটা আমরা জানি। তাহলে ত্রিভুজ এ বিপির ক্ষেত্রে, অতএব এ ত্রিভুজ এ বিপি এর ক্ষেত্রে তাহলে আমরা ওই এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে কি লিখবো, A P plus B P, A P plus B P greater than A B. তাহলে এই দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তাহলে আমার এটা প্রমাণ হয়ে গেল। তাহলে এটা হচ্ছে এক নম্বর প্রমাণিত, ঠিক আছে। এবার এটা গেল, এবার আমায় প্রমাণ করতে হবে দু নম্বরটা, A B plus B C plus A C less than two into A P plus B P plus C P. তো আমি এবি বাহুর ক্ষেত্রে এটা বার করলাম। এবার আমি যদি বিপিসি ত্রিভুজ নিই, দেখো ত্রিভুজ বিপিসি এর ক্ষেত্রে এই একই একই সূত্র যে যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এখানে কি লিখতে পারবো? বিপি প্লাস সিপি, এইটা প্লাস এইটা গ্রেটার দেন বিসি, তাহলে B P plus C P greater than B C, এটা হচ্ছে দু নম্বর, বোঝা গেল। আবার এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এপিসি ত্রিভুজের ক্ষেত্রে এপি প্লাস সিপি, ত্রিভুজ এপিসি এর ক্ষেত্রে তাহলে দেখো A P plus C P greater than A C, ওই দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তাহলে A P plus C P, A P plus C P greater than A C, বোঝা গেল। এবার দেখো এটা দু নম্বর, এটা তিন নম্বর। এবার আমার আঁকাটা এখন প্রয়োজন নেই। দেখো এক দুই তিন, এই তিনটেকে আমি যদি যোগ করি, দেখো এক প্লাস দুই প্লাস তিন, তিনটেকে আমি যোগ করছি, তাহলে আমি বাঁ দিকেরগুলো যোগ করব গ্রেটার দেন ডান দিকেরগুলো যোগ করব। তাহলে বাঁ দিকে কি আছে দেখো এপি প্লাস বিপি, আবার এদিকে দেখো বিপি প্লাস সিপি, আবার এটা দেখো A P plus C P greater than, দেখো ডান দিকে দেখো এবি বিসি আর A C, A B plus B C plus A C, বোঝা গেল। এবার অতএব দেখো এপি ডবল আছে, বিপি ডবল আছে, সিপি ডবল আছে, তাহলে আমি দুই কমন নিয়ে এরমভাবে লিখতে পারি A P plus B P plus C P greater than A B plus B C plus A C, বোঝা গেল। এবার এটাকে যদি আমি ধরে পুরোটা ঘুরিয়ে দিই তাহলে কেমন হবে? অতএব A B plus B C plus A C, তাহলে এটা চিহ্ন ঘুরে গেল লেস দেন, তাহলে টু গুণিত A P plus B P plus C P, বোঝা গেল। আমি জাস্ট কি করলাম, এই তিনটে জিনিস আমি এই এইটা থেকে বার করলাম, বার করার পরে আমি তিনটেকে যোগ করে দিলাম, তাকে যোগ করে অটোমেটিক্যালি কিন্তু আমার প্রমাণটা চলে এলো। তাহলে এইটা আমার দু নম্বর প্রমাণটা হয়ে গেল, প্রুফড। দেখো পাঁচের দাগেরটা এবার কি বলেছে, যে প্রমাণ করি যে ত্রিভুজের পরিসীমা ত্রিভুজটির মধ্যমা তিনটির দৈর্ঘ্যের সমষ্টির চেয়ে বড়। ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা বলতে আমরা কি বুঝি? যে ত্রিভুজের যে তিনটে বাহুর যোগফল, সেই তিনটে বাহুর যোগফল কি বলা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। আর মধ্যমা, যে তিনটে মধ্যমা পাবো একটা ত্রিভুজের, সেই তিনটে মধ্যমার সমষ্টির চেয়ে বড় বলছে। তো তার জন্য আগে আমি এঁকে নিই। দেখো এই এই তাহলে আমি এবিসি একটা প্রথম ত্রিভুজ ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এবিসি ত্রিভুজের পরিসীমা তার মানে কোনটা বোঝাচ্ছে? A B plus B C plus A C, এই তিনটে বাহুর যোগফলটাই হচ্ছে ত্রিভুজটার পরিসীমা। এইবার এদের মধ্যমা কোনগুলো? এই যে বিসি বাহু, বিসি বাহুর মধ্যবিন্দু যদি আমি ডি নিই, হ্যাঁ, আর এই এডি যদি যোগ করি তাহলে এডিটা হয়ে গেল একটা মধ্যমা। আবার এইটার মধ্যবিন্দু মানে এসি বাহুর মধ্যবিন্দু ধর আমি ই নিলাম, তাহলে এই হয়ে গেল বি হচ্ছে একটা, বি হয়ে গেল একটা মধ্যমা। আর আমি এইখানে একটা অর্থাৎ এফ নিয়ে নিলাম, এদের মধ্যবিন্দু এ বি এর মধ্যবিন্দু নিয়ে এটাকে যোগ করলাম, এই সি এফ হচ্ছে আর একটা মধ্যমা। তাহলে এবিসি একটা ত্রিভুজ যার মধ্যমা হচ্ছে বি, এডি আর সি এফ। তাহলে ধরা যাক ধরা যাক এবিসি ত্রিভুজ, এবিসি হলো একটি ত্রিভুজ, এবিসি হলো একটি ত্রিভুজ যার এডি, বি এবং সিএফ তিনটি মধ্যমা, তিনটি মধ্যমা। কি প্রমাণ করতে হবে? দেখো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এই যে পরিসীমা অর্থাৎ A B plus B C plus A C, A B plus B C plus A C, ঠিক আছে, এইটা কি বলছে মধ্যমা তিনটি দৈর্ঘ্যের সমষ্টির চেয়ে বড়, এই গ্রেটার দেন মধ্যমা হচ্ছে A D plus B E plus C F. তাহলে আমাকে কি দেখাতে হচ্ছে, A B plus B C plus A C, A B plus B C plus A C greater than A D plus B plus C F. এই তিনটে জিনিস যোগফল আমাকে দেখাতে বলছে, অর্থাৎ A B plus B C plus A C greater than A D plus B plus C F, এটা আমায় দেখাতে হবে। তো এটা প্রমাণ করতে গেলে আমাকে একটা এর আগে একটা ছোট প্রমাণ করে নিতে হবে। তার জন্য আমার এখানে একটা অঙ্কন করতে হবে। অঙ্কনটা কি করব দেখো, এই যে এডি বাহুটা, এডি যে মধ্যমা, এটাকে এমনভাবে বাড়াবো, এমনভাবে বাড়াবো, ধরো এটা সাড়ে তিন রয়েছে তো, তার মানে সাত এই পর্যন্ত, ঠিক আছে, এইটাকে যোগ করছি। ধরো এডি ই এফ এটা জি নিলাম, ঠিক আছে, তাহলে আমি এডিকে এমন জি পর্যন্ত এমনভাবে বাড়ালাম যাতে এডির সঙ্গে ডিজি সমান হয়, ঠিক আছে, অঙ্কন।
অঙ্কন কি করব? এডি মধ্যমাকে, এডি মধ্যমাকে জি বিন্দু পর্যন্ত, জি বিন্দু পর্যন্ত এমনভাবে বাড়ানো হলো যাতে এডির সঙ্গে ডিজি সমান হয়, এডি সমান ডিজি হয়, আর সিজি যুক্ত করা হলো, সিজি যুক্ত করা হলো। ঠিক আছে, এবার আমি প্রমাণে চলে যাচ্ছি। দেখো প্রমাণ, দেখো দুটো ত্রিভুজ পাচ্ছি, A B D, A B D এই ত্রিভুজটা আর সি ডি জি, দুটো ত্রিভুজ। ঠিক আছে, এ বি ডি ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ সি ডি জি ডিজি এর কি কি সমান? দেখো এডির সঙ্গে ডিজি সমান, কারণ এটা অঙ্কন অনুসারে, অঙ্কনানুসারে। ঠিক আছে, আর কি সমান আছে দেখো, বিডির সঙ্গে ডিসি সমান, বিডির সঙ্গে ডিসি সমান, কারণ ডিবিসি এর মধ্যবিন্দু, ডিবিসি এর যেহেতু মধ্যমা সেই জন্য মধ্যবিন্দু। আর কি সমান? বিপ্রতীপ কোণ, অর্থাৎ এ ডি বি এইটার সঙ্গে এটা বিপ্রতীপ কোণ, এ ডি বি সমান বিপ্রতীপ সিডিজি, সিডিজি অর্থাৎ এই কোণটা। তাহলে দেখো এই দুটো ত্রিভুজের দুটো বাহু অর্থাৎ এস এস আর এ, এস এস এ যে শর্তটা রয়েছে সর্বসমতার শর্ত, সেই শর্ত থেকে আমরা কি লিখতে পারবো? ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ সিডিজি। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল। যেই সর্বসম হলো আমি বলতে পারবো এ বি বাহুর সঙ্গে সিজি বাহু সমান, অতএব এ বি সঙ্গে সিজি সমান, কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। বোঝা গেল? তাহলে এ বি সমান এ বি সমান সিজি হলো। ঠিক আছে, এবার A B A G C এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো আমরা কি জানি, দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এ জি সি এ ত্রিভুজ এ জি সি, দেখো বোঝার সুবিধার্থে আমি কিছুটা পার্ট এঁকে নিলাম যেটুকু প্রয়োজন। তাহলে এ জি সি ত্রিভুজের ক্ষেত্রে কি হবে? এ জি সি ত্রিভুজের ক্ষেত্রে এর ক্ষেত্রে কি লিখব? A C plus C G, A C plus C G greater than A G, A C plus C G greater than A G. তার কারণ যে দুটি ত্রিভুজের, যেহেতু ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি, দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, সেই জন্য A C plus C G, A C plus C G greater than A G করলাম, গ্রেটার দেন এজি করলাম। তাহলে এখানে দেখো এজি মানে হচ্ছে এডি প্লাস ডিজি, দেখো এসি প্লাস, আবার দেখো সিজির সঙ্গে এবি সমান, এই যে সিজির সঙ্গে এবি সমান এইমাত্র প্রমাণ করলাম, তাহলে সিজির জায়গায় আমি এবি বসিয়ে দিলাম, গ্রেটার দেন এজি মানে হচ্ছে A D plus D G, A D plus D G, বা তাহলে A C plus A B greater than A D plus D G, D G মানেই তো এডি, কারণ এইটাকে সমান করে তো এইটা বাড়ানো হয়েছে, তাহলে ডিজির জায়গায় এডি বসালাম, অতএব A B AC, A B plus A C, A B plus A C greater than কী হয়ে যাবে টু এডি। তাহলে মূল জিনিস আমি এইটা এইটা প্রমাণ করার জন্য কিন্তু আমি এতটা করলাম, ঠিক আছে। অর্থাৎ আমি এখান থেকে কি দেখলাম, যখন এডি মধ্যমা নিচ্ছি তখন A B plus A C greater than two A D, ঠিক আছে। A B plus A C, A B plus A C greater than two A D, তাহলে এইটাকে আমি এক নম্বর ধরছি, ঠিক আছে। এবার ধরো এই মধ্যমাটা যদি টানি দেখো ই, তাহলে বি মধ্যমার ক্ষেত্রে কি লিখতে পারবো, এ বি প্লাস বিসি, অনুরূপভাবে অনুরূপভাবে আমি কি লিখতে পারবো, অনুরূপভাবে কি লিখতে পারবো, A B plus B C, B C greater than তাহলে কি হবে two into B, two into B E, এটা হচ্ছে দু নম্বর। আবার এটা যদি যোগ করি তাহলে সি এফ, ঠিক আছে। তাহলে অনুরূপভাবে আবার কি দেখাতে পারবো এর ক্ষেত্রে, তাহলে A C plus B C, A C plus B C greater than two into A B, two into sorry A B নয় C F, two into C F. বোঝা গেল? তাহলে এইটা হয়ে গেল আমার তিন নম্বর, এইটা আমার তিন নম্বর হয়ে গেল। এবার এক নম্বর, দু নম্বর আর তিন নম্বর আমি যোগ করব। এক নম্বর প্লাস দু নম্বর প্লাস তিন নম্বর, এটাকে আমি যদি যোগ করি, দেখো এদিকেরগুলো যোগ করছি, তাহলে A B plus A C plus A B plus B C plus A C plus B C greater than two into A D plus two into B plus two into C F. তাহলে এদিকটা দেখো এ বি ডবল আছে, বিসি ডবল আছে, এসি ডবল আছে, তাহলে two into A B plus B C plus A C greater than two into ব্র্যাকেটে A D plus B plus C F. তাহলে এখান থেকে অতএব A B plus B C plus A C greater than A D plus B plus C F. ঠিক আছে, তাহলে প্রমাণিত। খুব মানে সহজ বলবো না, কিন্তু বুঝতে পারলে কিন্তু সহজ, ঠিক স্টেপ বাই স্টেপ করে গেলে কিন্তু এমন কিছু কঠিন লাগবে না। তার জন্য ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও।